হাই হাই তুবা এটি লাগানো হয়েছে এটিতে, বুঝছো?
ডান ডান।
প্রো হয়ে যাবা, পুরা কুইন হয়ে যাবা, ওয়ান ট্যাপ কুইন, বুঝছো?
আরে ভাই, what a quick queen ভাই, দেখছো কই মারতেছে কই লাগতেছে না, মানে ঘরের ভিতর তো শট।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এবার দিব। এই তো
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভাই এরা রিপোর্ট মারতো তুইরা
কেন?
কি খেলতেছে ভাই? ও
ভাই ভাই
এই উঠতে পারতেছে না কে?
ওইটা নতুন হয়তো।
যাই বড় তাই হেড।
হেড তো মারবো, আজ প্যানেল লাগাই রাখছে না, হেড লাগবো না।
ওইটা না।
হ্যাঁ করতেছে।
দেখছি।
আয় হায়, এ কই এ বডি না লাগলো পঞ্চান্নর।
আরে আরে ও মামা ভাই একটা ওরে ভাই head.
White four four four, oh my god কি মুভমেন্ট, আল্লাহ। আয় হায়, আর বউ আরে আই হায়
খেলা শিখো, খেলা শিখো, হেড মারা খেলা। ও ভাই ওপি
আই হায় ভাই, এটা কি মারতেছে? হ্যাঁ, আর এরা এরা আবার কোন কোন বোকা বোকা শোকা গুলো এরা আবার লাইক দিছে দুইটা।
লেজেন্ড, লেজেন্ড ব্রো।
হ্যাঁ,
বুকসি, তারপর জানো নাম কি ভাই? বুকসি।
সবাই।
একজন লিখছে ভাই হ্যাকার, আমি আমার টিমমেট। আচ্ছা বাহ, ও বাহ, এই ইয়া খায়, লড়ে লড়ে খায়, দেখছো?
আমার টিমমেট ভাই, আমি তো তোমার বললামই ভাই, সব লাগে, সব অন করছো সব।
হ্যাঁ।
ওই যে যে সামনেটা আছে দেখো, না না
লাভ হয় না, কিছুই করবো না।
দেখি দেখি আমাদের আমাদের বুকস আমার খেলা দেখি।
হাই রে, ওরে ওরে, এ- এবার আবার দিব, এবার দিব হেডশট আবার।
হুম হুম হুম।
কই মারে না।
ওই যে
ওই
লেজেন্ড অফ লেজেন্ড।
কই মারে, কই লাগে ভাই, কি একটা অবস্থা। ওই ওই, ওই, ওই ঘরের মধ্যে প্লেয়ার। হাই হাই তুবা এটি লাগানো হয়েছে এটাতে, বুঝছো? প্রো হয়ে যাবা, পুরা কুইন হয়ে যাবা, ওয়ান ট্যাপ কুইন, বুঝছো?
ডান ডান। আরে ভাই, what a quick queen ভাই, দেখছো কই মারতেছে কই লাগতেছে না, মানে ঘরের ভিতর তো শট।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এবার দিব। এই তো।
যাবে।
আরে ভাই কি ভাই, আল্লাহ
ভাই
কি রে ভাই, ও এ, হঠাৎ করে এত রেজ বেড়ে গেল কেমনে? মানে কি ব্যাট দিতেছে হঠাৎ করে আবার?
ভাই পাওয়ার পাওয়ার স্কিল
আমাদের।
আচ্ছা আমাদের বেলা দেখছো, আমাদের বেলা কিন্তু মারতে টাইম লাগছে ওর, অনেক টাইম লাগছে।
এক পাওয়ার স্কিলের পাওয়ার।
হ্যাঁ,
হুম হুম।
হ্যাঁ আমাদের মতো এক সেকেন্ডে আমরা শেষ করতে পারি।
আর এডিটে একবারে মেরে দিতেছে, কি একটা অবস্থা। বাবা,
বিশ কিল ক্রু ভাই, তোমার এই তোমার টিমমেট
কিন্তু না না, কিন্তু এই উঠতে পারতেছে না কেন, আমি এটা বুঝলাম। এই দেখো ভোদাই ভোদাই টিমমেট একটা মেরে দিছে নাকি?
ভাই যা মানে শুনছে ওই দেখো মাটি যেমন,
লাল ছাড়া কিছু নাই, সব লাল।
ওই মাটি যেমন লোক দেখো।
না না, আমি একটা এ উঠতেছে না কিসের জন্য, মনে হয় ওটা ঠিক মতো লাগাইতে পারে না, বুঝছো? যেটা আকাশে থাকে পুরা।
হুম, হ্যাঁ, জাম্প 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 হেডশট মারতেছে।
এ দেখ দেখ দেখো, দেয়ালের মধ্যে ঢুকে যায়, দেখছো? ও মা, খাইছে খাইছে।
মাথা ঘুরতেছে খেলা দেখা ভাই, বুকসি আপা।
এই দেখছো নাম কি? ভুকসি নাম দেখছো?
হ্যাঁ বুকসি বুকসি বুক
ওরে বাবা, আরেকজন উপরে নেমে ক্যাম্প করতেছে এর মাঝখানে, খাইছে রে আল্লাহর ঘরে আল্লাহ।
তুই ক্যাম্প করবি বেটা, তুই ক্যাম্প করে জায়গা পাবি বা ঘুষাইলে তুই কিছু ঘুষাইলে
উমা ঘুষে লেবেন ভাই, ঘুষে লেবেন ভাই, কেমনে সম্ভব এটা? ঘুষি মারলে হেড কেমনে লাগে? কি করলো এ? কি করে
এই ল্যান্ডমাইন ল্যান্ডমাইন ভাই, মর মর, আমার ল্যান্ডমাইন মারা গেছে।
কিরে লাগে, কিরে লাগে না কে?
ল্যান্ডম্যান ভুলে মারা দিছে।
তিনটা শট মিস গেল।
না, ভুলে লাগাইতে পারে নাই।
দেখি গাড়ি থেকে ফেলাতে পারে নাকি, দেখি দেখি।
গেছে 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 মনে হয়। উমা
গাড়ি গাড়িতে মনে হয় লাগে না নাকি?
আমার ট্রিপল নাইন,
কিরে গাড়িতে লাগে না?
খালা দিতে পারো না
আমার তোমার ট্রিপল নাইন,
এই বডি বডি হইছে না, না কই না, ঠিক আছে।
আমার ট্রিপল নাইন,
আর মনে পেট
কিরে গাড়িতে লাগে না বুঝছো? এম লকেটটা নিয়ে রাখলে গাড়িতে লাগাইতে পারে না, গাড়িতে লাগাইতে পারে না, দেখছো?
খালা সুপারম্যান হয়ে যাবো, দেহ দেবো না বেটা।
আমার ট্রিপল নাইন হয়ে গেছে।
এর এর লাইক দেয় কোন হালা আমি বুঝলাম। কিরে কিরে ইস, কিরে এর কি ফুল হেলথ লে নাকি? এ মনে হেলথ গ্লিচ করা।
না, চলে গেছে, না চলে গেছে।
না আরে আমার ট্রিপল নাইন হয়ে গেছে, কেমন লাগে না তো?
ভাই ভাই মুভমেন্ট ভাই আল্লাহ। কিরে বডি লাগে কেমনে? এই যে দুটা বডি লাগলো বাইশ আর বান্ন চুয়ান্ন আবার কিরে?
ছিল না, ছিল রানিং তো। এটা কেমন মারা?
আরে আরে ভাই কর্ণ।